আমরা সবাই সিমে 1 জিবি, 2 জিবি, 5 জিবি ডাটা নেই, কিন্তু কিছুদিন না যেতেই দেখি MB হাপিস। আজকে জানব আমাদের সিমের MB আসলে কোথায় যায়, কেন এত দ্রুত শেষ হয়, আর কিভাবে MB বাঁচানো যায়। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি ডাটা সেভিংয়ে এক্সপার্ট হয়ে যাবেন। MB আসলে কি? MB মানে মেগাবাইট। আপনি মোবাইলে যাই করেন, YouTube, Facebook, web browsing, ছবি দেখা, ভিডিও পাঠানো, সব কিছুর জন্য ডাটা ডাউনলোড ও আপলোড হয়। এই ডাটা চলাচলকেই আমরা দেখি MB খরচ হিসেবে। MB কোথায় যায়? অনেকেই ভাবে MB নাকি হারিয়ে যায়। না, MB কখনো হারায় না, অ্যাপগুলো খেয়ে ফেলে। YouTube ও Facebook video. 1 minute 720p video দেখলেই 10 থেকে 15 MB খরচ হয়ে যায়। 1080p দেখলে 20 থেকে 30 MB পর্যন্ত যেতে পারে। TikTok, রিলস ও শর্টস। এগুলো ছোট ভিডিও হলেও দ্রুত লোড হয়, ফলে 30-40 মিনিটেই 200 MB পর্যন্ত শেষ হয়ে যায়। Facebook স্ক্রল করার সাথে সাথে ছবি, ভিডিও অটো লোড হয়। এতে অনেকে অজান্তেই 50 থেকে 100 MB খরচ করে ফেলে। Background app, WhatsApp backup, Google backup, weather update, email sync, Play Store update. আপনি ফোন না ছুলেও এগুলো ডাটা খায়। বিজ্ঞাপন বা অ্যাডস। বেশিরভাগ অ্যাপে বিজ্ঞাপন লোড হয়, আর সেগুলো ডাউনলোড হতে MB চলে যায়।
MB দ্রুত শেষ হওয়ার আসল কারণ। MB দ্রুত শেষ হওয়ার পাঁচটি বড় কারণ হল: 1, high video quality, 720p বা 1080p। 2, অটোপ্লে চালু থাকা। 3, ব্যাকগ্রাউন্ড ডেটা অন থাকা। 4, হিডেন আপডেটস। 5, অ্যাপের বিজ্ঞাপন বা অ্যাডস লোড হওয়া। এই পাঁচটা কারণেই আপনার ডেটা চোখের পলকে গায়েব হয়ে যায়। MB কিভাবে কাজ করে? ধরুন আপনার মোবাইল হলো একটা পানি রাখার ট্যাঙ্ক। MB হলো ট্যাঙ্কের পানি, ইন্টারনেট হলো পাইপ, অ্যাপগুলো হলো কল। আপনি যখন YouTube চালান, তখন একটা কল খুলে যায়। আপনি Facebook স্ক্রল করলে আরেকটা কল খুলে যায়। প্রতিটি কল দিয়ে পানির মতো MB বের হতে থাকে। ট্যাঙ্ক খালি হলে ইন্টারনেটও বন্ধ। কিভাবে MB বাঁচাবেন? সঠিক সেটিংস করলে MB অনেক বেশি দিন চলে। 1, ভিডিও 360p বা 480pতে দেখুন। 2, Facebook, TikTok autoplay off. 3, background data বন্ধ করুন। 4, প্লে স্টোরে অটো আপডেট অফ রাখুন। 5, লাইট ভার্সন অ্যাপ ব্যবহার করুন। 6, ডেটা সেভার মোড অন রাখুন।
এই ছয়টা সেটিংস দিলে আপনার MB আগের তুলনায় 30 থেকে 40% বেশি টিকবে। এটাই ছিল আমাদের সিমের MB কোথায় যায় এবং কিভাবে ঠিকভাবে ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন বিষয় নিয়ে পরের ভিডিও চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।